কবিগুরি রবীন্দ্রনাথ ঠাকুরের নিষ্কৃতি মা কেঁদে কয় মঞ্জুলিম্বর ওই তো কচি মেয়ে ওরই সঙ্গে বিয়ে দেবে বয়সে উঠছি পাঁচ পুনুষে বড় তাকে দেখে বাছা আমার ভয়েরই চরু সরু এমন বিয়ে ঘুরতে দেব না কু বাপ বললে কান্না তোমার রাখো পঞ্চাননকে পাওয়া গেছে অনেক দিনের খোঁজে জানো না কি মস্তকুলি নজি, সমাজে তো উঠতে হবে সেটা কি কেউ ভাব ওকে ছাড়লে পাত্র কোথায় পাবো মা বললে কেন ওই যে চাটুর্যাদের কুলি নাই বা হলো কুলি দেখতে যেমন তেমনি স্বভাবখানি পাশ করে ফের পেয়েছে জল পানি সোনার টুকরো ছেলে এক পাড়াতে থাকে ওরা ওড়ি সঙ্গে হেসে খেলে মেয়ে আমার মানুষ হল ওকে যদি বলি আমি আজি এক্ষুনি হয় রাজি বাপ বললে থামো হা রাম ও রাম ওরা আছে সমাজের সব তলায় বামুন কি হয় পইতে দিলেই গলায় দেখতে শুনতে ভালো হলে পাত্র হলো রাধে স্ত্রী বুদ্ধি কি শাস্ত্রে বলে সাধে যেদিন ওরা গিনি দিয়ে দেখলে কোন মুখ সেদিন থেকে মঞ্জুলিকার বুক প্রতি পলের গোপন কাটায় হলো রক্তে মাখা মায়ের স্ত্রী জামি তার কাছে তো রয়না কিছুই ঢাকা মায়ের ব্যথা মেয়ের ব্যথা চলতে খেতে শুতে ঘরের আকাশ প্রতিক্ষণে হানছে যেন বেদনা বিদ্যুতে অটলতার গভীর গর্ব বাপের মনে জাগে সুখে দুঃখে দেশে রাগে ধর্ম থেকে নরেন তিনি নাই হেন দোর তার জীবনের রথের চাকা চলল লোহায় বাঁধা রাস্তা দিয়ে প্রতীক্ষণে কোনো মতে ইঞ্চি খানি এদিক ওদিক একটু হবার জন্যে মেয়ে মানুষ বুঝবে না তার মূল্য অন্তঃশিলাবশ্রী নদীর নিরে দুটি নারীর দিন বয়ে যায় ধীরে অবশেষে বৈশাখে এক রাতে মঞ্জুলিকার বিয়ে হল পঞ্চাননের সাথে বিদায়বেলায় মেয়েকে বাপ বলে দিলেন মাথায় হস্ত ধরি সাবিত্রীর মতো এই কামনা করি এই কামনা করি কিমাশ্চর্য কত পুরাণ বাপের সাধনী জোরে আশীর্বাদের প্রথম অংশ দুমাস যেতেই ফল্য কামন করে পঞ্চাননকে ধরল এসে জমে কিন্তু মেয়ের কপাল ক্রমে ফল্য না তার শেষের দিকটা দিলে না জম ফিরে মঞ্জুলিকা বাপের ঘরে ফিরে এলো সিঁদুর মুছে দুঃখে দিন হয়ে যায় গত স্রোতের জলে ঝরে পড়া ভেসে যাওয়া ফুলের মতো অবশেষে হলো মঞ্জুলিকার বয়স ভরা কখন শিশুকালে হৃদয় লতার পাতার অন্তরালে বেরিয়েছিল একটি কুড়ি প্রাণীর গোপন রহস্যতাল ফুরি জানতো না তো আপনাকে সে শুধাইনি তার নাম কোনো বাহির হতে খ্যাপা বাতাস এসে সেই কুড়িয়াজ অন্তরে তার উচ্ছে ফুটে মধুর রসে ভরে উঠে সে যে প্রেমের ফুল রাঙা পাপড়ি ভারে আপনি সমা আপনাকে তার চিনতে যে আর বাকি তাই তো থাকি চমকে ওঠে নিজের পানে চেয়ে আকাশ পাড়ের বাণী তারি দাগ দিয়ে যায় আলোর ঝর্ণা বেয়ে রাতে অন্ধকারে জাননা ধরে চুপ করে সে বাইরে চেয়ে থাকে যেখানে ওই সজনে গাছে ফুলের ঝুড়ি বেড়ায় গায়ে রাশি রাশি হাসির খায়ে আকাশটারে পাগল করে দিবস রাতি যে ছিল তার ছেলেবেলার খেলার সাথে আজ সে কেমন করে চল স্থলের হৃদয়খানে দিল ভরে অরূপ হয়ে সে যেন আজ সকলে রূপে রূপে মিশিয়ে গেল চুপে চুপে মেয়ের নিরব মুখে কি দেখে মা শেলবাজে তার বুকে না বলা কোন গোপন কথার মায়া মঞ্জুলিকার কালো চোখে ঘনিয়ে তোলে জল ভরা এক ছায়া অস্ত্র ভেজা গভীর প্রাণের ব্যথা এনে দিল অধরে তার শরৎ নিশির স্তব্ধ ব্যাকুলতা মায়ের মুখে অন্ন রোচে নাকু কেঁদে বলে হায় ভগবান অভাগিরি ফেলে কোথায় থাকু একদা বাপ দুপুরবেলায় ভোজন সাঙ্গ করে গুড়গুড়িটা নলটা মুখে ধরে ঘুমের আগে যেমন চিরক ভাসে পড়তেছিলেন ইংরেজি এক প্রেমের উপন্যাস মা বলেন বাতাস করে গায়ে কখনো বা হাত বুলিয়ে পায় যার যা খুশি নিন্দে করুক মরুক বিষে জরে আমি কিন্তু পারি যেমন করে মঞ্জুলিকার দেবই দেব বিয়ে বাপ বললেন কঠিন হেসে হ্যাঁ তোমরা মা এছি একই লাগ্নে বিয়ে করো আমার মরার পরে সেই কটা দিন থাকো ধৈর্য ধরে এই বলে তার গুড়গুড়িতে দিলেন টান মা বলল উফ কি পাষণ প্রাণ স্নেহ মায়া কিচ্ছু কিনেই ঘটে বাপ বললেন আমি পাষান ঘটে ধর্মের পথ কঠিন বড় ননির পুতুল হলে এতদিনে কেঁদেই যেত গোলে মা বললে হায় রে কপাল বোঝাবই বা কারি তোমার এই সংসারে ভরা ভোগের মধ্যখানি দুয়ারেটে পলে পলে শুকিয়ে মরবে ছাতি ফেটে একটা কেবল ওইটুকু ওই মেয়ে ত্রিভুবনে আর নেই কিছু এর চেয়ে তোমার পুঁথির শুকনো পাতায় নেই তো কোথাও প্রাণ দরদ কোথায় বাজে সেটা যে আমি জানি ভগবান বাপ একটু হাসল কেবল ভাবলে মেয়ে মানুষ হৃদয় তাপের ভাপে ভরা ফানুষ জীবন একটা কঠিন সাধন নেই সে ওদের গ্যায় হে বলে ফের চলল পড়া ইংরেজি সে প্রেমের উপাখ্যায় দুঃখের তাপে জ্বলে জ্বলে অবশেষে নিভল মায়ের তাপ সংসারিতে একা পড়লেন বাপ বড় ছেলে বাস করে তার স্ত্রী পুত্রদের সাথে বিদেশে পাটনাতে দুই মেয়ে তার কেউ থাকে না কাছে শ্বশুরবাড়ি আছে একটি থাকে ফরিদপুরে আরেক মেয়ে থাকে আরও দূরে কোন বিন্দুগিরির পার পড়ল মঞ্জুলিকার পরে বাপের সেবা ভার রাধুনে ব্রাহ্মণের হাতে খেতে করেন ঘৃণা স্ত্রীর রান্না বিনা অন অন্নপ্রাণে হতো না তার রুচি সকালবেলায় ভাতের পালা সন্ধ্যাবেলায় রুটি কিংবা লুচি ভাতের সঙ্গে মাছের ঘটা ভাজাভুজি হতো পাঁচটা ছটা পাঠা হতো রুটি লুচির সাথে মঞ্জুলিকা দুবেলা সব আগাগোড়া রাধে আপন হাতে একাদশী ইত্যাদি তার সকল তিথিতে রাধার ফর্দ এই বাপের ঘরটি আপনি মোছে ঝাড়ে রৌদ্রে দিয়ে গরম পোশাক আপনি তোলে ঝাড়ে ডেক্সে বাক্সে কাগজপত্র সাজায় থাকে থাকে ধোবার বাড়ির ফর্দ টুকে রাখে গয়লা নিয়ার মুদির হিসাব রাখতে চেষ্টা করে ঠিক দিতে ভুল তখন বাপের কাছে ধমক খেয়ে মরে কাসুমি তার কোনো মতে হয় না মায়ের মতো তাই নিয়ে তার কত নালির শুনতে হয় তাছাড়া তার পান সাজাটা মনের মতো নয় মায়ের সঙ্গে তুলনাতে পদে পদেই ঘটে যে তার ত্রুটি মোটামুটি আজকালকার মেয়েরাকে নয় সেকেলের মতো হয়ে নীরব নত মঞ্জুলি সব সহ্য করে সর্বদাই সে শান্ত কাজ করে অক্লান্ত যেমন করে মাতা বারংবার শিশু ছেলের সহস্র আবদার হেসে সকল বহন করেন স্নেহের কৌতুকে তেমনি করে সুপ্রসন্ন মুখে মঞ্জুলি তার বাপের নালিশ দণ্ডে দণ্ডে শোনে হাসি মনে মনে বাবার কাছে মায়ের স্মৃতি কতই মূল্যবান সেই কথাটা মনে করে গর্বসুখে পূর্ণ তাহার প্রাণ আমার মায়ের যত্ন যে জল পেয়েছে একবার আর কিছু কি পছন্দ হয় তার হোলির সময় বাপকে সেবার বাতি করল তারি পাড়ার পুলিন পড়েছিল ডাক্তারি ডাকতে হল তারি হৃদয় যন্ত্র বিকল হতে পারে ছিল এমন ভয় পুলিনকে তাই দিনের মধ্যে বারে বারেই আস্তেতে যেতে হয় মঞ্জুলি তার সহজভাবেই কইবে কথা যতই করে মনি ততই বাঁধে আর এমন বিপদ কারো হয় কি কোনো দিন গলাটি তার কেঁপে গলাটি তার কাঁপে কেন কেন এতই ক্ষীণ চোখের পাতা কেন কিসের ভারী জড়িয়ে আসে যেন ভয়ে মরে বিরোহিনী শুনতে যেন পাবে কে রক্তে যে তার বাজে ঋণী ঋণী পদ্ম পাতার শিশির যেন মনখানি তার বুকে দিবারাত্রি টলছে কেন এমন ধরা পড়ার দুঃখে ব্যবসারে আসছে কমে গাঁটের ব্যথা অনেক এলো কমে রোগী শয্যা ছেড়ে একটু এখন চলে হাত পা এমন সময় সন্ধেবেলা হাওয়ায় যখন জুথি বনের পরাণখানি মেলা আধার যখন চাঁদের সঙ্গে কথা বলতে যেয়ে চুপ করে শেষ তাকিয়ে থাকে যে তখন কুলিনী রোগী সেবার পরামর্শ ছলে মঞ্জুলি রে পাশের ঘরে ডেকে বলে জানো তুমি তোমার মায়ের স্বাদ ছিল এই জিতে মোদের দোহার বিয়ে দিতে সে ইচ্ছাটি তারি পুরাতে চাই যেমন করেই পারি এমন করে আর কেন দিন কাটায় মিছি মিছি না না ছিছি এই বলে সে মঞ্জুলিকা দুহাত দিয়ে মুখখানি তার ঢেকে ছুটে গেল ঘরের দিকে আপন ঘরে দুয়ার দিয়ে পড়ল মেঝের পরে ঝড় ঝরিয়ে বুক ফেটে তার অষ্ট ঝরে পড়ে ভাবলি পোড়ামনের কথা এড়াই নিয়ে অর্জুন আর কেন কো এবার মরণ হোক মঞ্জুলিকা বাপের সেবায় লাগলো দ্বিগুণ করি অষ্টপ্রহর ধরে আবশ্যকটা সারা হলে তখন লাগে অনাবশ্যক কাজে যে বাসনটা মাজা হলো আবার সেটা মাজে দু তিন ঘন্টা পর একবার যে ঘর ছেড়েছে সে ঝাড়ে সেই ঘর কখন যে স্নান কখন যে তার আহার ঠিক ছিল না তাহার কাজের কামায় ছিল না খুব যতক্ষণ না রাত্রি এগারোটায় শ্রান্ত হয়ে আকনি ঘুমে মেঝের পরে মেঝের পরে লোটায় যে দেখল সে অবাক হয়ে রইল যে বললে ধনী মেয়ে বাপ শুরুকাল বুক ফুলিয়ে গর্ব করি নেকু কিন্তু তবু আমার মেয়ে সেটা স্মরণ রেখো ব্রহ্মচর্যব্রত আমার কাছে শিক্ষা যে ওর নইলে দেখতে অন্য রকম হতো আজকালকার দিনে সংযমেরই কঠোর সাধন বিনে সমাজেতে রয় না কোনো বাদ বিবিআলার ছাদ স্ত্রীর মারণের পরে যবে সবে মাত্র এগারো মাস হবে গুজব গেল শোনা এই বাড়িতেই ঘটক করে করে আনাগোনা প্রথম শুনে মঞ্জুলিকার হয়নি কবিশ্বাস বিশ্বাস তারপরে সব রকম দেখে ছাড়লে সে নিঃশ্বাস ব্যস্ত সবাই তরু ভাব আসছে ঘরে নানা রকম বিলীতি দেখলে বাপের নতুন করে সাজসজ্জা শুরু হঠাৎ কালো ভ্রমর কৃষ্ণভুরু পাকা চুল সব কখন কটা চাদরতি যখন তখন গন্ধ মাখার ঘটা মার কথা আজ মঞ্জুলিকার পড়ল মনে বুক ভাঙায় এক বিষম ব্যথার শনি হোকটা মৃত্যু তবু হে বাড়ির এই হাওয়ার সঙ্গে বিরহতার ঘটে নাই তু কভু কল্যাণী সেই মূর্তিখানি সুধামাখা এ সংসারের মর্মে ছিল আঁকা সাবধে সে সাধন পুণ্য ছিল ঘরের মাঝে তারই পরশ ছিল সকল কাজে এ সংসারে তার হবে আজ পরম মৃত্যু বিষম অপমান সেই ভেবে যে মঞ্জুলিকার ভেঙে পড়ল প্রাণ ছেড়ে লজ্জা ভয় কন্যা তখন নিঃসংকোচে কয় বাপের কাছে গিয়ে তুমি নাকি করতে যাবে বিয়ে আমরা তোমার ছেলে মেয়ে নাতি নাতনি যত সবার মাথা করবে না তো মায়ের কথা ভুলবে তবে তোমার প্রাণ কি এত কঠিন হবে বাবা বললে শুষ্ক হাসছে কঠিন আমি খেয়েই বা জানে নাশি আমার পক্ষে বিয়ে করা বিষম কঠোর কর্ম কিন্তু গৃহধর্ম স্ত্রী না হলে অপূর্ণ জেরয় মনে হতে মহাভারত সকল শাস্ত্রে কর সহস্ত নয় ধর্মপথে হাঁটা হে তো কেবল হৃদয় নিয়ে নয় ও কাঁদা কাটা যে করে ভয় দুঃখ নিতে সেই কাপুরুষ কেনই আসে পৃথিবীতে বাখরগঞ্জে মেয়ের বাপের ঘর সেথায় গেলেন বর বিয়ের কদিন আগে বউকে নিয়ে শেষে যখন ফিরে এলেন দেশে ঘরে দেন মঞ্জুলিকা খবর পেলেন চিঠি পড়ে পুলিন তাকে বিয়ে করে গেছে দহে ফরাক চলে সেইখানেতে ঘর পাতবে বলে আগুন হয়ে বাপ বারে বারে দিলেন অভিশাপ